নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি।
নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি।
আজকে রান্না করব কম তেল মশলায় মোরলা মাছের তরকারি। চলুন তাহলে মোরলা মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ডাটা পটল এইভাবে ছোট ছোট করে কেটে দিচ্ছে শাশুড়ি মা।
আমি এই তরকারিটার মধ্যে আলু দেব না, আমাদের বাড়িতে সবাই আলু খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি এই তরকারিটার মধ্যে আলু দেইনি। আপনাদের ইচ্ছে হলে আপনারা এখানে একটা আলু এরকম ছোট ছোট করে কেটে দিতে পারেন।
এবার কেটে ধুয়ে রাখা মোরলা মাছের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিয়েছি পটলগুলো একদম কচি কচি। এবার দেখুন কত সুন্দর করে কেটে দিয়েছে পটল আর ডাঁটা। এবার এগুলো ধুয়ে রাখছি। এবার কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল, হাফ চামচ ধনে, 1 চামচ জিরে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে এগুলো ভেজে তুলে রাখছি। এবার দিয়ে দিচ্ছি আরেকটু সর্ষের তেল। লবণ হলুদ মেখে রাখা মোরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। একবারে সব মাছ দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে দিয়ে কয়েকবারে মাছগুলো ভেজে নেব। ছোট মাছ বেশি নাড়াচাড়া করা যাবে না, অল্প নাড়াচাড়া করে ভেজে নেব। আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক শেয়ার কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সবগুলো মাছ ভেজে নিয়েছি। এবার কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি আর অল্প একটু জিরে ফোড়ন দিয়ে কেটে ধুয়ে রাখা ডাটা পটলগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা বুঝে দেবেন, আমি আমার মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে সবজিটা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব।
এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে।
ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু কিছু সময় রান্না করে নিচ্ছি। এরকম ঘরোয়া রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথেই থাকুন। কিছু সময় রান্না করে নিয়েছি। মোরলা মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, ডাঁটা পটল সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ধনে জিরে, সেটা বেটে নিয়েছি আর সঙ্গে একটু আদা বেটে নিয়েছি। এবার এই আদা আর জিরে বাটা এবার ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আরও নেড়ে চেড়ে আরও মিনিট খানেক রান্না করে নিচ্ছি। রান্না করে নিয়েছি, এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে একদম কম তেল মশলায় হেলদি মোরলা মাছের তরকারি।
এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারাও এভাবে একদিন রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।